তো বন্ধু, আমরা এখন যাব সবাই মিলে বিদেশে। কেউ নাই, শীতের সময়, শীতকালও চলে আসলো, কাউকে তো পাচ্ছিও না। এখন কক্সবাজার তো যাওয়ার দরকার, কাকে পাবো নি কক্সবাজার যাইতে? আর এখানে নাকি অনেক জিনিস আসছে। ও কক্সবাজার ট্যুর একটা হবে, সবাই বলবে যে আমরা কক্সবাজার গেছিলাম, কক্সবাজারে গিয়ে দেখলাম ক্রাশ নীলা, সেই।
কক্সবাজার কেউ যাচ্ছে না নাকি? কক্সবাজার যাওয়ার দরকার ছিল। রে জয় না, এ রে কি খবর?
হ্যাঁ দোস্ত, আয় কক্সবাজার যেতে হবে।
এ রে কক্সবাজার যেতে হবে।
আমি কক্সবাজার যাওয়ার লেগে লোক খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ ভালো।
কক্সবাজার যেতে হবে, বস একটু বসে।
হ্যাঁ হ্যাঁ
বিষয় হলো যে কক্সবাজার যাব, ওখানে যা খাবো, সামুদ্রিক মাছ খাবো কাপ কাপ করে, তারপরে যে ক্রাশ নীলা আছে, ক্রাশ নীলার সাথে যাই দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ কাশনিলা কাশনিলা,
হ্যাঁ? তো তখন যখন আমরা বার হব তখন মানুষ বলবে, কি বলবে, কোথায় যাচ্ছি?
হ্যাঁ কক্সবাজার।
কক্সবাজার। আর কক্সবাজারে যায় যেমন মনে কর
কি রে তুই একলা একলাই যাবি, আমাকে নিয়ে যাবি নি কক্সবাজার?
না পাগল, আমি তো একা একা যাইতে পারি কক্সবাজার? অত দূরের পথ, ওই জায়গাতে এত এত এতদিন এতদিন সব হচ্ছে ইয়া ভাইরাল পার্সনের রাজ, আর ওই জায়গাতে একা যাওয়া যায়? তুক তো আমি তুক তো আমি লিবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই জায়গাতে আছে ক্রাশ নীলা, বিথি আপু, তারপর প্রিন্স মামুন, লাইলা, এর সাথে খালি যাবো আর যাবো, চলে যাবো বিদেশে।
ও ভাই, ও ভাই, ও মা, বিদেশ। তাহলে তো বিদেশে তো যেতেই হবে।
হ্যাঁ যাওয়া লাগবে ওই জায়গা।
তাহলে তো আমরা তো বন্ধু বান্ধব আমার তো আরো আছে, ওকে
হ্যাঁ তোর কয়টা বন্ধু আছে রে?
এই তিন চারটি তো আছেই।
তাহলে তোর ওই বন্ধুদেরকে বল যে যেতে হবে।
হ্যাঁ সবাই মিলে যাই, ভাল লাগবে নি। বহু দূরের রাস্তা, বিদেশ
হ্যাঁ বিদেশে।
যাবো আমরা একসাথে।
তাহলে ঠিক আছে, তুই তোর বন্ধুদেরকে বল যে হচ্ছে যাইতে হবে এই জায়গায়, বিদেশে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোর বন্ধুদেরকে তুই খুঁজে বের কর।
আচ্ছা।
ঠিক আছে, ওই কক্সবাজারে যাব আর মানুষকে বলছি বিদেশ যাব, মানুষ যদি জানে যে আমরা কক্সবাজার যাচ্ছি আর বিদেশের নাম করছি, ক্রাশ নীলার কাছে যাচ্ছি, তাহলে তো মানুষ আবার খেয়ে খেয়ে ফেলবে। High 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 high.
পেলে যে সব করতে করতে যে আছে। হ্যাঁ, শীতের মৌসুম চলে আসলো, সবাই এখন কক্সবাজার ট্যুর দিচ্ছে। কি একটা অবস্থার ভিতরে আছে, মাথায় কাজ করছে না, খুবই খারাপ লাগছে।
পেলি তো বন্ধু বান্ধব কোথায় যে গেছে খুঁজি তো পাচ্ছিনি, একে খুঁজি পাবন কোথায়? এ কিরে মুস্তাকিম না, এদিকে এদিকে এদিকে।
কি খবর তো? এ দেখা দেখা এদিকা
বিষয় বিষয় হচ্ছে যে আমরা তো বিদেশে যাচ্ছি।
কোথায়?
বিদেশে।
বেশ বিদেশ চলে যাচ্ছিস তোরা?
হ্যাঁ পিতা যাচ্ছে যে জয় এর সাথে দেখা সাক্ষাৎ করে আনো, এখন চলে যাবো।
হ্যাঁ, আমি তো
তুই যাবি কি?
এই রে আল্লাহ, আমি তো কক্সবাজার যাওয়ারে আমি প্ল্যান করছি এতক্ষণ ধরে যে আসছি, আমার বন্ধু বান্ধব সব করতে গেছে, একটাও নাই, একটা খোঁজ একটার সাথে দেখা নাই আমার।
ওইটা ওই যে কি কি আছে বলে, এই যে নীলা নীলাপু, তারপরে যে কি বলছে পিথি, ওরা সব আসবে বলছে, আমরাও যাবো।
আর তোরা বিদেশ চলে যাচ্ছিস, কি সর্ব
তুই গেলে বাড়া শর্ট করে, জয়ও বাড়ি চলে গেলে আমি বাড়িতে আছি।
কথা বলিস তোরা?
হ্যাঁ আমরা কথাবার্তা বলা হয়েছে পকেটে।
সব কথা রেডি?
হ্যাঁ হ্যাঁ আমরা বিদেশ যাবো এখন, টিকিট মিকিট কাটা হয়েছে।
তে ইয়া কবে কবে কি সে কিসে কিসে আছে
এই যে যাবো, এই যে কিসে যাবো আবার বিমানে যাবো।
তাই?
হ্যাঁ
তে শোন,
হ্যাঁ
জামা খুলে যাবি তো নাকি?
তো লিজানির লাগি তো বলছি রে বাবা।
ইয়া তার কে কে আছে, ও কার সাথে কথা বললি তুই?
শর্ট করে এই যে যে জয় আসলো, জয় জয় চলে গেল একটু আগে। জয়ের সাথে কথাবার্তা বললো, জয় বললো যে দুইজন মিলে যাওয়া তো হবে না রে, তোর বন্ধু বান্ধব জুল এখানটা থাকে, তুই ডাকিলে যে জয় ছিল না তুমি, জয়ের সাথে যে ছেলে, হ্যাঁ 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 ওই চ্যাংড়া, এই যে ওই চ্যাংড়ার সাথে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ ওই যে দেখা হলো সেদিন, ওই যে ওই জায়গাতে দেখা হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি যদি তুই যদি যাস তাহলে পারা, নাহলে সব
হ্যাঁ অবশ্যই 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 যাবো ওখানে।
শর্ট করে যা, কথাবার্তা বলি, টাইম নষ্ট করে এখানে লাভ নাই।
আচ্ছা, তা আমি আমি বাজার রেডি হই। হ্যাঁ, তা আমি চলে গেল, তা আমাকে ফোন this একটা যাওয়ার সময়, অবশ্যই অবশ্যই ফোন this.
হ্যাঁ হ্যাঁ চলে যা। আচ্ছা আচ্ছা।
চলে গেল আমি তাহলে।
আমি বিদেশে কিন্তু নাই তো কেউ, কোনো শালাক দেখতে পাচ্ছি না। শালা ছেলেপেলেরা সবসময় দেখবো না আমার ঘোরাঘুরি করছে, কিন্তু এখন যে বিদেশে যাব কাউকে তো দেখতে পাচ্ছি না। এদিক তামিমের সাথে কথা এলো, কিন্তু তামিম তো আমার সাথে আর দেখা গেল না। মুস্তাকিন ওই কি জানে বিদেশে যাওয়ার সম্পর্কে? ক্রাশ নীলার কাছে যেতে হবে। ক্রাশ নীলা তো এখন ভাইরাল পারসন, কোন শালা ভাইরাল হওয়া আছে, ওর কাছে যায় যদি একবার আমরা উঠতে পারি। কিন্তু একটা জিনিস যে বিদেশে যাব কিন্তু ছেলেপেলে তো আমি পাসিনি। আমার ছেলেপেলে কিন্তু কোতি গেল দেখি তো ওদিকে তা উঠতে পারছিনি, এইদিকে আপনি না হয়।
ছেলেপেলের সাথে কথা হলো, ছেলেপেলের সাথে কথা হলো, বিদায় যেতে হবে। তো ভারী একটা টেনশন পড়ে গেল, বিদেশ যেতে হবে। ডেটটাও বললো না আমাকে, যে ডেটটা কবে যে দিল এটাও বললো না আমার। না দেখে কারোর সাথে দেখা টাকা হয় কি।
আমার লইয়া গেছে মনের কারিগর। মুস্তাকিনের সাথে দেখা হলে ওকে আমি ইয়া যাওয়ার কথাটা বলবো, মুস্তাকিনের সাথে তো দেখাই এসে না। কিরে মুস্তাকিন নাকি ওটি? তোর সাথে তো আমি দেখা করতে যাচ্ছি, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
ভালো আছিস? আমি তো এই রে আল্লাহ, আমি তো তোকে খুঁজে বেড়াচ্ছি রে।
খুঁজবি তো খুঁজবি তো খুঁজবি তো।
ছে ছে ছে।
তামিম কিছু বলিছে নাকি তো?
হ্যাঁ হ্যাঁ, তামিম আমাকে বললো তখন যে বিদেশ যাবে, বিদেশ।
আরে বোট্টা বিদেশ না, যাবো আমরা কক্সবাজার, কক্সবাজার কাশনীলা।
তা আমি বিদেশ, রে তাই নাকি?
আপুরা আছে না আপু, ওদের সাথে দেখা করতে যাব।
তা খুব খুব এনজয় হবেন তো তাহলে।
তো বিষয় হলো টাকা টুকি লাগবে, টাকা টুকির বিষয় আছে।
ইয়া হ্যাঁ,
তামিম যেহেতু
তো ওই যে আমাকে ডেটই জানাইনি, ডেটই তো জানালো না আমার, কবে যাবে না যাবে।
ডেট হবে দু একের মধ্যে ডেট আমরা করবো, এই ডেটে যেতে হবে, যেতে পারবি কি?
আমি আসার এ রে আল্লাহ, আমি তো প্ল্যান করছি আগে থেকে যাবো যাবো, এখন তোর সাথে দেখা হয়ে গেল, যাক ভালো হলো।
তুই আগে থেকেই প্ল্যান করছিস?
আমি কিন্তু ওই সামনে সিটে বসবো। হ্যাঁ
আচ্ছা তোকে সামনে সিটি দেওয়া হবে নে।
এই সামনে আছে, আমি সবাই সব ইয়া আছে মানে।
সবাস সবাস সব খেলা হবে।
আমি কিন্তু আগে বাড়া রেডি থাকছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে বন্ধু যা, দেখা হবে নে।
দেখা, হ্যাঁ আমি তাহলে দেখা হবে না ফোনে ফোনে ফোন দিলে কথা হয়ে যাবেন ফোনে ফোনে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমার দেখা হয়ে চলে যাওয়াতে তামিম আমাকে বললো যে এই ব্যাপার বিদেশ, আমি তো মনে করে বিদেশ যাচ্ছি আমরা।
রেডি থাকিস। আর তামিম, তামিমের ক্ষেত্রে আমরা ইয়া করবো, দেখা তো ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তা বন্ধু তুই যা তাহলে, তোর সাথে আর তাহলে দুইজন আমরা ওই এদিকে আছি, তামিম একজন, তিনজন, আর আমার উস্তাদ আছে, উস্তাদে তাহলে নিয়ে নিবো, মোট আমরা চারজন চলে যাবো।
হুম হ্যাঁ একবারে চারজন
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো চলে কেন, আমি চলে কেন? হ্যাঁ ঠিক আছে।